নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মিথুনের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময় আসতে চলেছে এবং সেই সঙ্গে কিন্তু সেই ভালো সময় মূলত থাকবে আঠেরোই জুন পর্যন্ত, অর্থাৎ লং সময়, একেবারে ছাব্বিশ সালের আঠেরোই জুন পর্যন্ত। যেহেতু বৃহস্পতি সঞ্চার করছেন নিজেরই নক্ষত্র, অর্থাৎ কিনা পুনর্বসু নক্ষত্রের ওপরে, যার ফলে কিন্তু দেবগুরু বৃহস্পতি যথেষ্ট সক্রিয় হবেন এই সময়ে। যে বৃহস্পতি আপনাদের রাশির সাপেক্ষে সপ্তম স্থানের অধিপতি এবং সেই সঙ্গে দশম স্থানের অধিপতি, অর্থাৎ মূলত দুটো ভাইটাল কেন্দ্র স্থানের অধিপতি কিন্তু বৃহস্পতি। যে বৃহস্পতি সঞ্চার করছেন আপনাদেরই রাশির ওপরে এবং সেই সঙ্গে কিন্তু নিজেরই নক্ষত্রের ওপরে। বর্তমানে কিন্তু মিথুনের নবম স্থানে অবস্থান করছেন রাহু, যার ফলে কিন্তু ভাগ্য বিড়ম্বনার একটা সৃষ্টি সেইটা কিন্তু মিথুনের ক্ষেত্রে আমরা লক্ষ্য করছি। হওয়া কাজ হঠাৎ করেই আটকে যাওয়া, অর্থাৎ যে কাজটা হয়তো আজকে হওয়ার কথা ছিল, গিয়ে শুনলেন যে সেই কাজটা ডিলে হয়ে গেল, অথবা বিদেশে যারা যেতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু বারংবার বাধার সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে দশম স্থানের ওপরে কিন্তু শনির অবস্থান, যার ফলে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বারংবার সমস্যা সৃষ্টি হচ্ছে, বাধার সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে মূলত কর্মস্থলে বিভিন্ন ঝামেলার সৃষ্টি হতেও আমরা কিন্তু লক্ষ্য করছি। সেই সঙ্গে গুপ্ত শত্রুতার মধ্যে পড়তেও আমরা কিন্তু লক্ষ্য করছি মিথুনকে। একই সঙ্গে যেহেতু দশম স্থানে শনির অবস্থান এবং যার দৃষ্টি কিন্তু থাকছে আপনাদেরই সপ্তম স্থানের ওপরে, যার ফলে বিবাহের কথা চলতে চলতে হঠাৎই আটকে যাওয়ার মতো ঘটনাও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করছি। যদিও বৃহস্পতির সঞ্চার হচ্ছে নিজেরই নক্ষত্রের ওপরে, যার ফলে কিন্তু এই সময়ে বিবাহ ফাইনালাইজড হতে আমরা কিন্তু লক্ষ্য করব। একই সঙ্গে অবশ্যই এই সময়ে মূলত কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময় এবং সেই সঙ্গে কিন্তু সন্তানের এডুকেশনের ক্ষেত্রেও যথেষ্ট ভালো সময়। সেই সঙ্গে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ সেইটা কিন্তু এই সময়ে বাড়তে আমরা লক্ষ্য করব। যাদের স্বামী অথবা স্ত্রী দীর্ঘ দিন অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু বেটার একটা যে ট্রিটমেন্ট সেইটাও আমরা কিন্তু দেখব এবং সেই সঙ্গে দ্রুত রিকভারি সেইটাও আমরা কিন্তু লক্ষ্য করব। একই সঙ্গে মূলত প্রেমের সম্পর্কের মধ্যে বারংবার যাদের বাধা সৃষ্টি হচ্ছিল, এবারে কিন্তু আমরা লক্ষ্য করব যে বন্ডিং সৃষ্টি হতে, অর্থাৎ মূলত সম্পর্কের মধ্যে একটা যে বন্ডিং সেইটাও অবশ্যই সৃষ্টি হবে। সেই সঙ্গে যাদের সম্পর্কের মধ্যে একটা ডিস্টেন্স সৃষ্টি হয়েছিল অথবা ব্রেকআপ সৃষ্টি হয়েছিল, সেই সম্পর্ক মূলত ফিরে আসতেও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। যাই হোক, আরম্ভ করব মূল আলোচনা। মূল আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট এটা কিন্তু আমাদের ওপরে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদেরকে দেখতে হবেই যে গ্রহের অবস্থান সেই সিদ্ধান্তকে সাপোর্ট করবে কিনা। ধরুন আপনি একটি ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে ব্যবসায় এই সময়ে আপনি মূলত ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান সেই সিদ্ধান্তকে যদি সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসা ওরিয়েন্টেড বিভিন্ন সমস্যা সৃষ্টি হবেই হবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে গ্রহের সঞ্চার সেই সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে বিনা রেমিডিতেই আপনারা কিন্তু ভালো থাকবেনই থাকবেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবেন আপনারা। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু অবশ্যই ভালো থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা অবশ্যই শুরু করব। বর্তমানে কিন্তু মিথুনের সাপেক্ষে নবম স্থানে রাহুর অবস্থান, যার ফলে কিন্তু ভাগ্য বিড়ম্বনার একটা সৃষ্টি সেইটা কিন্তু আমরা লক্ষ্য করছি। একই সঙ্গে মূলত এই সময়ে কিন্তু বেশ কিছু দুশ্চিন্তা সেগুলো কিন্তু অবশ্যই আমাদের মাথার মধ্যে আসছে। সেই সঙ্গে দশম স্থানে শনির অবস্থান, যার ফলে যেহেতু দশম স্থান আমাদের ক্ষেত্রে কর্মের ঘর, অর্থাৎ মূলত কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বারংবার একটা বাধার সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে যারা যে কোনো অস্থায়ী কর্মের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে পরিশ্রমের মাত্রা সেইটা কিন্তু ভীষণ ভাবেই বৃদ্ধি পেয়েছে।
যদিও পরিশ্রমের তুলনায় কিন্তু রিটার্ন সেইটা কিন্তু অনেকাংশে মূলত কম হচ্ছে। সেই সঙ্গে ফোর্থ হাউসের ওপরে দৃষ্টি থাকছে শনির, যার ফলে কিন্তু মায়ের শরীর নিয়েও আমরা কিন্তু বিভিন্ন দুশ্চিন্তার সৃষ্টি সেইটা কিন্তু আমরা লক্ষ্য করছি। একই সঙ্গে কিন্তু বেশ কিছু অহেতুক ঝামেলার সৃষ্টি হচ্ছে সংসারের মধ্যেও। এবারে আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে বৃহস্পতি, যে বৃহস্পতি কিন্তু আপনাদের দুটি ভাইটাল কেন্দ্রস্থানের অধিপতি, যিনি কিন্তু নিজেরই নক্ষত্র অর্থাৎ মূলত পুনর্বসু নক্ষত্রে সঞ্চার করছেন। এতদিন পর্যন্ত বৃহস্পতি আর্দ্রা নক্ষত্রে অবস্থান করছিলেন, বর্তমানে কিন্তু একেবারে নিজের নক্ষত্রে স্বতঃস্ফূর্ত ভাবেই অবস্থান করবেন দেবগুরু বৃহস্পতি, যার ফলে কিন্তু বিবাহ ফাইনালাইজড হতেও আমরা এই সময়ে লক্ষ্য করব। অর্থাৎ বিবাহের ক্ষেত্রে বারংবার যাদের বাধা আসছিল এদের ক্ষেত্রে বাধা সেইটা কিন্তু অবশ্যই সরবে। সেই সঙ্গে বিবাহ ফাইনালাইজড হতেও আমরা কিন্তু লক্ষ্য করব। বিবাহের ক্ষেত্রে ভালো সম্বন্ধ আসতেও এই সময়ে কিন্তু আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে যাদের স্বামী অথবা স্ত্রী দীর্ঘ দিন অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা যে ট্রিটমেন্ট এইটা কিন্তু আমরা এই সময় অবশ্যই দেখব, যার ফলে দ্রুত রিকভারি সেইটাও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। ব্যবসার ক্ষেত্রে ভীষণ উত্থান পতন আসছিল যাদের ক্ষেত্রে, এদের ক্ষেত্রে আমরা দেখব ব্যবসার ক্ষেত্রে একটা যে উন্নতি, অর্থাৎ অবশ্যই এই সময়ে যারা মার্কেটিং অথবা এজেন্সিমূলক যে কোনো ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করছেন অথবা সফটওয়্যার সম্পর্কিত যে কোনো ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা ই কমার্সের সঙ্গে মূলত সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়, আয় কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে যোগাযোগ সেইটাও এই সময়ে কিন্তু বাড়বে। ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা সেইটা আমরা অবশ্যই এই সময়ে লক্ষ্য করব। এবং সেই সঙ্গে যাদের মনিটাইজেশন আসছিল না এদের ক্ষেত্রে মনিটাইজেশন আসতেও আমরা কিন্তু লক্ষ্য করব। দেবগুরু বৃহস্পতি যিনি কিন্তু আপনাদের দশম স্থানের অধিপতি, যার ফলে মূলত কর্মপ্রাপ্তি সেইটা অবশ্যই এই সময়ে হবে। সেই সঙ্গে অবশ্যই এই সময়ে হওয়া যে কোনো কম্পিটিটিভ এক্সামে যে সাকসেস রেট সেইটা অবশ্যই বাড়বে। একই সঙ্গে বৃহস্পতির এই সঞ্চারের ফলে কিন্তু গুরুত্ব সেইটাও কিন্তু যথেষ্ট বাড়বে। একই সঙ্গে যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে প্রমোশন বারংবার আটকে যাচ্ছিল, এদের ক্ষেত্রে প্রমোশন হতেও আমরা কিন্তু লক্ষ্য করব। উচ্চ শিক্ষার জন্য যারা যে কোনো ভালো প্রতিষ্ঠানে ভর্তি হতে চাইছেন এদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো সময় এটা। শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট উন্নতি সেইটাও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। বিশেষ করে নার্সিং অথবা যে কোনো ভোকেশনাল কোর্স অথবা হোটেল ম্যানেজমেন্ট অথবা মাস কমিউনিকেশন অথবা জার্নালিজম ইত্যাদি নিয়ে যারা পড়ছেন এদের ক্ষেত্রে কিন্তু রেজাল্ট অবশ্যই ভালো হবে। যদিও মূলত ট্র্যাডিশনাল এডুকেশনের ক্ষেত্রে যে খুব একটা শুভ সেইটা কিন্তু বলা যাবে না। সন্তানের এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু এই সময়টি যথেষ্ট ভালো সময়। যারা দীর্ঘদিন ধরেই হয়তো সন্তান নেবেন ভাবছিলেন, অবশ্যই এই সময় কিন্তু যথেষ্ট ভালো সময় আপনাদের ক্ষেত্রে। একই সঙ্গে অবশ্যই এই সময়ে মূলত প্রেমের ক্ষেত্রে বন্ডিং সেইটা কিন্তু বাড়বে। সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে যারা মূলত চিন্তায় ছিলেন, এবারে কিন্তু সেই চিন্তার অবসান অবশ্যই হবে। বিবাহ ফাইনালাইজড হতেও আমরা কিন্তু এই সময় অবশ্যই লক্ষ্য করব। বৃহস্পতির সঞ্চার হয়েছে আপনাদের রাশির ওপরে, যার ফলে কিন্তু ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ সেইটা অবশ্যই বাড়বে। সেই সঙ্গে যারা মূলত জ্যোতিষ অথবা অকাল্ট সায়েন্সের মধ্যেই আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময় অবশ্যই বাড়বে। ভাগ্যের যে সাপোর্ট সেইটা কিন্তু অবশ্যই হবে। যে সমস্ত কাজগুলো পেন্ডিং হয়ে যাচ্ছিল এদের ক্ষেত্রে সেই কাজগুলোতে সাকসেস সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। যারা কর্মের কারণে বিদেশে যাবেন ভাবছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। যাদের পিতা দীর্ঘ দিন অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা যে ট্রিটমেন্ট সেইটাও আমরা কিন্তু এই সময় লক্ষ্য করব, যার ফলে দ্রুত রিকভারি সেইটাও অবশ্যই আমরা কিন্তু এই সময়ে দেখব। নেক্সট আলোচনা করব কিন্তু নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে গৃহ, ফ্ল্যাট ইত্যাদি যারা মূলত কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। যদিও এই সময়ে হঠকারী সিদ্ধান্ত অবশ্যই বর্জন করতে হবে। এই সময়ে হঠাৎই শরীরে আঘাত লাগার একটা যে সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে। নেক্সট আলোচনা করব আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিদেশ যাত্রার একটা সুযোগ সেইটা কিন্তু এই সময়ে অবশ্যই আসবে। একই সঙ্গে ভাগ্যের যে সাপোর্ট সেইটা কিন্তু অবশ্যই এই সময়ে হবে। উচ্চ শিক্ষার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। নেক্সট আলোচনা অবশ্যই আমরা করব পুনর্বসু নক্ষত্রকে নিয়ে। বিবাহ ফাইনালাইজড হতে এই সময় আমরা দেখব। একই সঙ্গে অবশ্যই এই সময়ে নতুন কর্মের যে প্রাপ্তি সেইটাও এই সময়ে কিন্তু অবশ্যই হবে। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা অবশ্যই রেমিডি নিয়ে শুরুতেই আমরা আলোচনা করব, সেটা হচ্ছে এই সময়ে পাঁচমুখী রুদ্রাক্ষ আপনারা ধারণ করতে পারেন। একই সঙ্গে বৃহস্পতিবার করে রুদ্রাভিষেকের সময়ে অল্প একটু হলুদ আপনারা মহাদেবকে দিন এবং সেই সঙ্গে গুরুজনদের সম্মান দিন। বৃহস্পতিবার করে স্নানের জলে সামান্য একটু কাঁচা হলুদ আপনারা মিশিয়ে দিয়ে স্নান করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে অবশ্যই আপনারা ফেসবুক পেজটিকে ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।